তীব্র গরমে বুদ্ধি করেই সংসারের কাজকর্ম সহজে সময়ের আগে করে ফেলা যায়, তার জন্য শুধু একটু পরিশ্রমের দরকার। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর গুড মর্নিং সবাইকে, যেহেতু সকাল থেকে ব্লগটা শুরু করছি তাই তোমাদের গুড মর্নিং না জানালে তো হয়ই না বলো, তো তার জন্য সবাইকে গুড মর্নিং। বাইরে আসলাম, বাইরে এসেই দেখি গাছে তো বেশ ভালোই ঢ্যাঁড়স হয়েছে। তো ভাবলাম যখন বাইরেই এসেছি তো ঢ্যাঁড়সগুলো তুলে ফেলি, পরে আর কি তুলবো, সেই তো তুলতেই হবে। তার জন্য গাছের প্রত্যেকটা ঢ্যাঁড়স একটা একটা করে বেশ সুন্দর করে তুলে নিচ্ছি। আর ঢ্যাঁড়সগুলো তুলতে না বেশ ভালো লাগে জানো তো। আর আমি রোজ দিন তো তোলা হয় নয়, একদিন পর পর তো ঢ্যাঁড়সগুলো তুলে ফেলি, কারণ রোজ দিন হয়ে ওঠে না। কারণ যখন প্রথম প্রথম গাছগুলো লাগিয়েছিলাম আর যখন ঢ্যাঁড়স ধরা শুরু হলো তখন বেশ রোজ দিন তুলতে হতো। এখন যেহেতু গাছটা অনেক পুরনো হয়ে গেছে গাছগুলো আর কি, তো সেই জন্য একদিন পর পর তুলতে হয়। আর দেখো কতগুলো ঢ্যাঁড়স পেয়েছি, একদিনের রান্না কিন্তু আমার বেশ হয়েই যাবে বেশ সুন্দর করে। আর এই জবা গাছটার পাতাগুলো হলুদ হয়ে থাকে আর নিচ দিয়ে পড়ে থাকে, তো ভাবলাম যে গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে সেগুলো একটু একটা একটা করে তুলে তুলে ফেলে দিই, তাহলে আর নিচে পড়েও থাকবে না আর নিচটা পরিষ্কার থাকবে। আর এই গাছের নয়নতারা গাছের পাতাগুলো সেই হলুদ হয়ে থাকে, মানে গাছের পাতা তো হলুদ হবেই তাই না বলো, একটা দুটো করে হলুদ হয়ে নিচে ঝরে পড়ে, তো সেগুলো একটু টেনে টেনে ফেলে দিলাম। আর নিচে না অনেক ফুলগুলো পড়ে থাকে, কারণ হচ্ছে এই গাছের ফুলগুলো না সেরকম তোলা হয় না, মানে এইভাবে ভালো লাগে দেখতে, এভাবেই থাকে। মাঝে মধ্যে হঠাৎ করে তুলি, নইলে বেশিরভাগ সময় এগুলো না মানে গাছে ফুলগুলো থেকেই যায়, তুলি না আর কি। তো সেই জন্য নিচে পড়ে থাকে, যেহেতু একবার ফুল ফুটলে হয়তো একদিন থাকলো তারপরে তো ঝরে পড়বেই, তো সেই জন্য গাছের ফুলগুলো আর নিচে পড়ে তখন না ভালো লাগে না, আর ঝাড় দিলেও যায় না, যেহেতু গাছের গোড়ার দিকগুলো থাকে না, ঝাড় দিলেও না হয়তো ঝাঁটাটা পৌঁছায় না, সেই জন্য যায় না। তো সেই জন্য কী করি বলো তো, হাত দিয়ে তুলে তুলে ফেলে দিই। আর ওর মধ্যে ছোটো ছোটো দুই একটা ঘাসও হয়, তো সেই জন্য ঘাসগুলোও তুলে তুলে ফেলে দিই, তাহলে গাছের গোড়াটা পরিষ্কার থাকে না, দেখতে বেশ ভালো লাগে। তো ওগুলো কাজ সারলাম। আবার বাইরে যখন আছি ভাবলাম বাইরের কাজগুলো আগে শেষ করে তারপরে ভেতরের কাজে যাই। তো সেই জন্যই বাবানকে বললাম, ওই ঝুড়িটা আমাকে দিয়ে গেল, তো সেই জন্য ঝুড়িটা দিয়ে ফুলগুলো তুলে নিলাম। আর আজকে হচ্ছে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো আছে, আর খুব সকালে কিন্তু ঘুম থেকে উঠেছি, আর এই পাঁচটার দিকে উঠেছি কাজ শুরু করতে করতে ওই পাঁচটা কুড়ি বা সাড়ে পাঁচটা বলো এরকম থেকে কিন্তু কাজ শুরু করেছি। আর এখন গরমটা দিচ্ছে তো, বৃষ্টি কিন্তু আমাদের এখানে থেমে গেছে জানো তো, কদিন যা বৃষ্টি হলো কি পরিমাণ, এক টানা পনেরো দিনের মতো বোধহয় বৃষ্টি হয়েছে আমাদের এখানে। মানে রোজ দিন বৃষ্টি নামতেই হবে, এত বৃষ্টি এত কাদা না ভালো লাগছিল না। তো এখন বৃষ্টিটা কমেছে, এখন আবার যা গরম দিচ্ছে, প্রচণ্ড গরম দিচ্ছে আর প্রচণ্ড রোদও দিচ্ছে জানো তো, এখন আবার খারাপ লাগছে। যখন বৃষ্টি থাকে তখন মনে হয় বৃষ্টিটা ঠিক আছে ভালো লাগছে, কিন্তু রোজ দু একদিন নামতে না নামতেই তখন আর ভালো লাগে না। আবার এখন গরম দিচ্ছে, এখন আবার ভালো লাগছে না, মনে হচ্ছে বৃষ্টির দিনগুলো বেশ ভালো ছিল।
মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ছিল। এখন দেখো সকালবেলায় কী পরিমাণ রোদ দিয়েছে, কি গরম লাগছে। আর বাবারও না খুব সকালবেলা ঘুম থেকে ওঠে জানো তো, সেই আমরা যখন উঠি পাঁচটা সাড়ে পাঁচটায় সেই সময় ঘুম থেকে উঠে যায়। আর এই গরমের জন্যই না আমি চেষ্টা করি একটু সকাল সকাল ঘুম থেকে ওঠার, তাহলে একটু বুদ্ধি করে করি যাতে একটু মানে সময়ের আগে কাজগুলো সারতে পারি। আসলে সকাল সকাল ঘুম থেকে উঠলে না কাজগুলো না খুব তাড়াতাড়ি হয়ে যায় জানো তো, নইলে দুপুরবেলা যে পরিমাণ রোদ উঠে না তখন না ঘর বাড়ি পরিষ্কার করা তখন না একদমই যায় না। তার জন্য সকাল সকাল উঠি, গরম রোদ্র উঠলেও না গরমের পরিমাণটা একটু হলেও কম থাকে, তো সেই জন্য কাজগুলো একটু সকাল সকাল সারি। এই যে এখন বাসি ঘরগুলো ঝাড় দিচ্ছি, দেখো রৌদ্র কিন্তু উঠে গেছে, জানলা দিয়ে দেখতেই পাচ্ছ তোমরা বাইরে কিন্তু রৌদ্র উঠে গেছে। তো সকালবেলা এই বাসি বিছানাগুলো একটু ঝাড় টাড় দিয়ে একটু গুছিয়ে নিচ্ছি। আর এই ল্যাপটপটা ওরা রাত্রেবেলা চালিয়ে সিনেমা দেখছিলো বাবানের পাপা, আর গোছায়নি, ওভাবেই ফেলে রাখে জানো তো, সে পরে আমাকে গোছাতে হয়। তো আমাকেই গোছাতে হয় বলে ভাবলাম যে গুছিয়ে নিই, যেহেতু রেখে তো লাভ নেই তাই না বলো, গুছিয়ে নিতে হবে। তো ঘরগুলো ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে বাইরে যাবো। আর আমার বাড়িটা একটু বড় তো অনেকটা সময় লাগে জানো তো, ঘর বাড়ি ঝাড় দিতে প্রচুর সময় লাগে, আধা ঘন্টা আমার ঘর ঝাড় দিতেই সময় লেগে যায়। তো এখন চলে আসলাম আমাদের বিছানাটাতে, মানে আমরা যে ঘরে থাকি আর কি, যে বেডরুমটাতে সেই বেডরুমে। তো মানে বেডরুমটা গুছাই, ততক্ষণে হচ্ছে দিদিভাইয়ের কমেন্টগুলো পড়ি। রূপা দাস দিদিভাই বলেছে, দিদিভাই আমি রূপা দাস, আমার একটা ছেলে একটা মেয়ে আছে, মেয়ে তিন বছর, ওর নাম আরাধ্যা, আর ছেলে দু বছর, ওর নাম হচ্ছে আহির। বিশ্বাস করো দিদিভাই, তুমি শুধু তুমি বলে না, তোমার সাথে কাজ, তোমার ঘর ধর এত সুন্দর পরিষ্কার পরিপাটি রাখো, তোমার ব্লগ দেখে খুব ভালো লাগে। আমার পুচকি মেয়েটাও দেখে, তোমার কথার মধ্যে একটা সুইটনেস আছে, খুব ভালো লাগে। আমি এত ব্লগ দেখেছি, এরকম ব্লগ দেখিনি। Thank you Rupa Das. আমি জানি না তুমি আমার বড় হবে না ছোট হবে, তবু আমি দিদিভাই বলছি তোমাকে, ছোট হলে অবশ্যই তুমি আমাকে বলো। তো যাই হোক, এত সুন্দর একটা কমেন্ট করেছো, আর পুচকু দুটোকে অনেক অনেক ভালোবাসা দিও আমার তরফ থেকে। অনেক নামগুলো খুব সুন্দর, ভীষণ ভালো লাগলো যে এত সুন্দর একটা কমেন্ট করে না, সত্যি মানে এত ভালো লাগছে এত সুন্দর একটা কমেন্ট পড়ে। আসলে তোমাদের কমেন্টগুলো পড়ি না তখন মনটা ভরে যায় জানো তো, আমার ভিডিও করার মানে এত উৎসাহ জাগে, তখন এত ভালো লাগে, তখন মনটা আরও ভরে যায়, তখন মনে হয় রোজ দিন তোমাদের একটা করে ব্লগ শেয়ার করি তোমাদের কমেন্টগুলো পড়ার পর। তো যাই হোক, এমডি জামান হোসেন বলেছে আর কি, তোমার মতো আমারও অনেক শখ সুন্দর করে ঘর গুছিয়ে রাখার, কিন্তু আমার শরীর অনেক সমস্যা, আমার শরীরে রক্ত কম, যার ফলে আমি কাজ করতে গেলে হাতে পায়ে ঝিঝি লাগে, হাত পা অবশ হয়ে যায়। আমার জন্য দোয়া করো। অবশ্যই তোমার জন্য আমি দোয়া করছি, ভগবানের কাছে অবশ্যই আমি প্রার্থনা করব যাতে তোমার সব সমস্যা দূর করে দেয়। আসলে কি বলো তো, ভগবানকে বা ঠাকুর যাই বলো না কেন, তাকে যদি মন থেকে ডাকা যায় না, সব সমস্যা থেকে কিন্তু আমাদের দূর করে। আমি ভগবানকে অবশ্যই ডাকছি আর মন থেকে বলছি, তুমি অবশ্যই একদিন ঠিক হয়ে যাবে, দেখবা তোমার মনের সব ইচ্ছেগুলো পূরণ হবে। তুমি যেরকম ঘর বাড়ি গুছিয়ে রাখতে পছন্দ করবো রাখো, মানে পছন্দ করো, দেখবা একদিন ভগবান ঠিক চাইবে তোমার সব ইচ্ছেগুলো পূরণ করতে। ভগবানকে ডাকছি আমি, অবশ্যই তোমার সব অসুখ মানে দূর করে দেবে।
তো যাই হোক, এত সুন্দর করে বলার জন্য আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, দেখো বাইরে চলে এসেছি এখন ঝাড় দিতে। ঘরের ভেতরটা তো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম, তো এখন বাইরের উঠোনটা ঝাড় দিচ্ছি। আর বাবানের পাপা গেল, ওই বালতিটা নিয়ে গেল না, ওর মধ্যে হচ্ছে আমি রাতের যত এঁঠোগুলো আছে না ওর মধ্যে রাখি। তো রাত্রেবেলা তো আর বাইরে ফেলা যায় না, তো সেই জন্য সকালবেলা করে বাবানের পাপা ফেলে আসে, মানে একটু দূরে ফেলে আসে আর কি। আর বাইরে বা আশেপাশে না আমি ফেলি না, যেহেতু গন্ধটা আসলে তো আমাদের বাড়িতেই আসবে, তো সেই জন্য দূরে আমাদের এখানে একটু ফাঁকা জায়গা আছে দূরে, তো ওখানে এঁঠোগুলো ফেলি। আর সবজি চোচাগুলো তো তোমাদের এর আগে বলেছি, পাশের বাড়িতে একটা বাড়িতে গরু আছে, তো সবজি চোচা ভাতের মার এগুলো না এসে নিয়ে যায়, একটা বালতি রেখে গেছে, ওর মধ্যে আমি সব রেখে দিই, তারপর এক সকালে বা দুপুরবেলা এসে নিয়ে যায় আর কি। তো এদিকে ঝাড় দিচ্ছিলাম, তো ও এবার এখানে জল দিয়ে দিচ্ছিলো আর কি। এখানে তো আমি জল দিই রোজ, তো ওইদিকে আমাকে ঝাড় দিতে দিয়ে দেখে মানে ওই বললো যে আমিই দিয়ে দিচ্ছি। তো যাই হোক, এখন দেখো এই তুলসী মন্দিরটা এখানে হচ্ছে মুছে নিচ্ছি। আর কদিন বৃষ্টির জন্য মোছা হয়নি, বেশ অনেক দিন হলো, সেই বৃষ্টি শুরু হয়েছে পর থেকে আর মোছা হয়নি। মাঝখানে একদিন মুছেছিলাম, তারপর আবার সেই বৃষ্টি এসে ধুয়ে নিয়ে গেল, তার জন্য আর মোছাই হয়নি, অনেক দিন হলো। তো ভাবলাম এখন যখন রৌদ্র দিয়েছে, বৃষ্টিটাও থেমে গেছে, তো সেই জন্য ভাবলাম তাহলে তুলসী মন্দিরটা মুছে নিই। মুছে স্নান করে তারপরে হচ্ছে পুজো দিব আর কি। আজকে যেহেতু বৃহস্পতিবার, সকাল সকাল পুজোটা না দিলেও হবে না, আর রৌদ্র তো প্রচুর উঠেছে। তো দেখো স্নান করে একবারে ঠাকুর ঘরে চলে এসি, পুজো দিয়ে তারপর রান্না বসাবো। আজকে তো স্কুল আছে, বাবানের স্কুল নেই, বাবানের আবার বৃহস্পতিবার করে স্কুল ছুটি থাকে, শুধু বাবানের পাপার স্কুলটা আছে, মানে ওর তো রবিবার শুধু ছুটি, আর বাবানের হচ্ছে সপ্তাহে দুদিন ছুটি, রবিবার আর বৃহস্পতিবার। তার জন্য বাবান বাড়িতে থাকবে, বাবানের পাপা যাবে, তো সেই জন্য রান্না বাড়িও আছে, রান্নাও করতে হবে। তো সেই জন্য ভাবলাম হচ্ছে তাহলে পুজোটা আগে সেরে নিই, আর সেই জন্য সকালবেলা আরও ঘুম থেকে ওঠা। আর বৃহস্পতিবারে পুজো করতে অনেকটা সময় লাগে, তো সেই জন্য আর একটু জোগাড় যত্ন করতেই আর কি অনেকটা সময় লেগে যায়। তো সেই জন্য একটু সকাল সকাল উঠেছি যাতে সকাল সকাল পুজোটা সেরে নিই। আর দুপুরবেলা না ঠাকুর ঘরে না থাকা যায় না, এত গরম পর্যন্ত, মানে এত পরিমাণে গরম শুরু হয় আর এত রোদের তাপটা লাগে না তখন, তো তার জন্য কী করি বলতো, সকাল সকাল পুজোটা সেরে নিই, তাহলে অতটা গরমের পরিমাণটাও আসে না, মানে ঘরটা গরম হয় না আর কি, রোদের তাপটা কম থাকে, তো তো বেশ ভালো লাগে কাজ করতে। তো সেই জন্য একটু সকাল সকাল উঠি আমি কাজ করতে আর কি। তো প্রিয়া দত্ত বলেছে খুব সুন্দর হয়েছে আজকের ভিডিওটা, আর তোমার হাতের মেহেন্দিটাও খুব সুন্দর হয়েছে লাগানোটা, thank you Priya Dutta. বোন হবে না দিদি হবে আমি জানি না, তো আমি তোমাকে বোনই বলছি। তো আগে পুজো সেরে না তারপর স্কিন কেয়ারটা করছি জানো তো। আজকে ভাবলাম যে আগে করে তারপরে হচ্ছে পুজোটা করতে যাব, কিন্তু আগে সেই চলে গেলাম ঠাকুর ঘরে, তখন আর এসে আর করা হয়নি। তো ভাবলাম পুজোটা একবারে সেরে নিই, তারপর মুখে যে ক্রিমগুলো লাগাই সেগুলো লাগিয়ে তারপর আবার রান্না করতে যাব। আর কিছুটা কাপড় কেচেছি সেটাও হচ্ছে মেলতে যাব।
Independence Day.
হ্যাঁ, আজকের দিন ভারত স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে।
তাই?
হ্যাঁ।
আর কে এনে দিয়েছে তোমাকে এটা?
পাপা।
পাপা এনে দিয়েছে। তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
খুব পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, খেলো তুমি।
হুম।
আর আজকে তো পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, তো সেই জন্য বাবানের জন্য ওই পতাকাটা এনে দেওয়া হয়েছে, মানে ওই বলছিল আর কি এনে দিতে, তো পাপা হচ্ছে এনে দিয়েছে। আর কালকে হচ্ছে ষোলোই আগস্ট না বাবানের জন্মদিন, জানো তো। আর কালকের ব্লগটা না আমি এই ব্লগের সাথেই মানে অ্যাটাচ করে দিয়েছি আর কি, মানে একসাথে করে দিয়েছি। আসলে কালকে ছিল হচ্ছে শুক্রবার, আর বাবানের হচ্ছে জন্মদিন ছিল। এত পরিমাণ আমার শরীরটা অসুস্থ ছিল, ভেবেছিলাম একটু ছোট করে বাবানের জন্মদিনটা করব, সেটা আর এবার হচ্ছে করে উঠতে পারিনি। তো বাবানের হচ্ছে জন্মদিনটা একটু ছোট একটু করে করা হয়েছে আর কি, কাউকে বলা হয়নি, কয়েকটা বাচ্চাকে ডেকে আর কি ছোট করে একটু করা হয়েছে। তো সেটা তোমাদের দেখাচ্ছি পরে। আগে হচ্ছে দেখো এই এটা কিন্তু বৃহস্পতিবারের ব্লগ, এখনও শুক্রবারের ব্লগটা দেওয়া হয়নি এখন, মানে একটু পরেই চলে আসবে আর কি। তো যাই হোক, সকালবেলা উঠে না যে কাজগুলো করলাম না, কাজ করতে করতে হঠাৎ মানে খিদে পেয়েছে, রান্নাঘরে এসে না একটু খিদে পাচ্ছে। তো মুড়ি ছিল, ভাবলাম মুড়ি খাবো, তো মুড়ি খেতে ইচ্ছা হলো না আর কি। তো ভাবলাম দুটো গোলা রুটি করি, মানে এর মধ্যে একটু চিনি দিয়েছি তো হালকা মিষ্টি মিষ্টি, আর হচ্ছে একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। আমার না খেতে বেশ ভালো লাগে জানো তো, একটু মুচমুচে করে বেশ কড়া করে ভাজলে একটু মুচমুচে ভাবটা আসে, হালকা একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, তো এর সাথে না কিছু লাগে না জানো তো, মানে মানে এটা দিয়ে হচ্ছে মানে শুধু শুকনো শুকনোই খাওয়া যায় আর কি, আমার বেশ ভালো লাগে খেতে। তো হচ্ছে আজকে হচ্ছে রান্না বলতে গেলে শুধু ডাল আর আলু ভাজা করবো, সেরকম কিছু করবো না আর কি। তো হচ্ছে মুসুর ডালটা করবো আর একটু আলু ভাজা করবো আর কি। তো চালটা তো ভাতটা মানে ধুয়ে প্রথমে বসিয়ে দিলাম আর কি, আর হচ্ছে ভাতের চালটা তো এখন হচ্ছে মুসুর ডালটা হচ্ছে বসিয়ে দিচ্ছি। তো এইদিকে সেদ্ধ হোক, ততক্ষণে হচ্ছে আমি ওই হচ্ছে মানে রুটিটা খেয়ে নিলাম, ওটা সেদ্ধ হতে হতে। তো ওইদিকে ওটা সেদ্ধ হচ্ছে, আর এইদিকে হচ্ছে আমি আলুটা ছিলে নিচ্ছি। আর এটা দিয়ে করবো হচ্ছে আজকে মানে আলু ভাজা করবো আর কি। আর বাবান তো সকালবেলা হরলিক্স খেয়েছে, বাবানের পাপাই করে দিয়েছিল। আমি সকালবেলার টাইমটা বাবানকে হরলিক্স করে দিতে পারি না, আসলে কাজে ব্যস্ত থাকি, আর বাবানও সকাল সকাল ঘুম থেকে উঠে যায় তো, তো ওর আবার কি হয় বলো তো, ওই সকালবেলা উঠে ব্রাশ করলে ওর তখন আর হরলিক্স খেতে মনে চায় মন চায় আর কি। তো আমি এদিকে কাজে ব্যস্ত থাকি, তখন সকালের হরলিক্সটা না বাবানের পাপা করে দেয়, যা তার জন্য হচ্ছে আমি হচ্ছে তোমাদের ভিডিওতে অনেক সময় মানে শেয়ার করা হয় না বলেই চলে, যেহেতু ওইদিকে আমি কাজ করি তখন ভিডিও মানে নেওয়া হয়, আর এদিকে বাবানের পাপা করে দেয়, তো তখন ওই ভিডিওটা আর নেওয়া হয় না আর কি, মানে ভিডিও করা হয় না আর কি, তার জন্য তোমাদের সাথে শেয়ার করা হয় না। আর একটু রুটি করলাম, তখন বাবানকে একটু ছিঁড়ে মুখে দিয়েছিলাম, ও বলছে আমি খাবো না আর কি, ওই হরলিক্সটা খেয়েছে না, ওরা একদম খিদে নেই আর কি, তো সেই জন্য আমি একাই খেলাম। আর বাবানের পাপা হচ্ছে খায়নি, ওকে বলছিলাম আমি কি ও খায়নি আর কি, ও বাড়িতেই আছে, বাবানকে পড়াচ্ছে। আর আমি এদিকে হচ্ছে রান্নার কাজগুলো করছি। আর রাতের কিছু বাসন ছিল সেগুলো একটু গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো ডালটা আমার হয়ে গেছে, আর আলু ভাজাটা করে নেবো, কিন্তু আলু ভাজার ভিডিওটা না করা হয়নি জানো তো, শুধু ডালেরই করা হয়েছে। তারপরে একদম বিকেল থেকে ব্লগটা শুরু করছি। এই সকালে যে কাপড়গুলো কেচেছিলাম সেই কাপড়গুলো এখন গুছিয়ে নিচ্ছি। তো এ এস আফিস দিদি কমেন্ট করেছে, দিদি তোমার রান্নাগুলো দেখতে না খুব ভালো লাগে, thank you. Little ধামাকা ব্লগ থেকে দিদিভাই বলেছে খুব সুন্দর দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা, আর তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আরও কিছু কমেন্ট এসছে, A P daily blog, Rashmita Sahu, Ranjita Sahu, Ilas blog, Shiuli cooking and blogs, Nishat life kitchen, viral মেঘনা, Shampur Hijibiji, Supra life, Supriya kitchen, Shyamoli blog. তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর এত ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, এত সুন্দর সুন্দর করে ভালোবাসা দিচ্ছ না, আমার কিন্তু ভীষণ ভালো লাগে জানো তো। তাই কাপড়গুলো দেখো সুন্দর করে গুছিয়ে নিলাম, আর এগুলো সব আমি এখন তোষকের নিচে রাখবো। তোমাদের আগের ব্লগেও শেয়ার করা হয়েছে, এইভাবে রাখলে না একদম কাপড়গুলো আয়রন করতে হয় না, একদম আয়রন হয়ে যায় জানো তো, একদম সুন্দর বসে যায় কাপড়গুলো, একদম সুন্দর হয়ে যায়, একদম না আয়রন করতে হয় না জানো তো, একদম আয়রনের মতো না সুন্দর হয়ে যায়। তো যাই হোক, এবার একদম ব্লগটা শুরু করছি শুক্রবার থেকে, যেদিন বাবানের জন্মদিন। আসলে সকাল থেকে ব্লগটা শ্যুট করতে পারিনি, এত পরিমাণ শরীরটা অসুস্থ ছিল। আর তোমরা তো জানোই আমার একটু মাথা ব্যথার মানে ঘোরার একটু সমস্যা আছে, ওষুধ খাচ্ছি আমি সেই জন্য। তো সকাল থেকে প্রচণ্ড মাথা ব্যথা ছিল, যার জন্য মাথা তুলে উঠে না বসতে পারিনি জানো তো, এত পরিমাণে মাথা ব্যথা ছিল। তো সেই জন্য সকাল থেকে আর ব্লগটা শ্যুট করতে পারিনি, একদম বিকেল থেকে করছি। তো আমরা একটু বিকেলবেলা এসেছি মানে বাজারের দিকে, বাবানের আজকে যেহেতু জন্মদিন, ওর জন্য এখন একটা জামা নিবো আর কি। তো নতুন জামা নেবো নেবো করে আর নেওয়া হয়নি, তো ওর জন্য সেটাই নিতে এসেছি। তো এসছি পর বললো একটু আখের রস খাবো, তো সেই জন্য ওর জন্য একটু আখের রস দিলাম। আর এই হলুদ জামাটা দেখো হাত দিয়ে দেখাচ্ছে, ওর এই জামাটা এত পরিমাণে পছন্দ হয়েছে, মানে অন্য কোনো জামার দিকে ও দেখলোই না। আমি অনেক বললাম, অনেক অনেক সুন্দর সুন্দর জামা আরও দেখিয়েছিল, তো ওর আর কোনোটা পছন্দ হয়নি, ওই জামাটাই নিবে। তো ভাবলাম ওর যেহেতু জন্মদিন ওর জন্যই নিচ্ছি, তো ওর যেটা পছন্দ সেটাই নিক। তারপর চলে আসলাম কেক নিতে, তো ওর যেটা পছন্দ হলো সেই কেকটাই নেওয়া হলো। আরও কিছু পুজোর বাজার করা হয়েছে, যেহেতু কালকে আবার মনসা পুজো পড়ছে, মানে এরকম দিনে বাবানের জন্মদিনটা পড়ে না, কি বলবো তোমাদের, মানে কাউকে যদি বলি না অনেকে না আসতে পারে না জানো তো, পরের দিন যেহেতু মনসা পুজো পড়ে অনেকে এসে থাকতেও পারে না। তো যাই হোক, চলে এসেছি মায়ের বাড়িতে। আসলে বাবানের জন্মদিনটা তো করতে মানে চেয়েছিলাম, কিন্তু হলো না, আমার শরীরটা অসুস্থ ছিল। তার মধ্যে হচ্ছে বাবান এত পরিমাণে মন খারাপ করছে, তো ওকে হচ্ছে মানে লোকজন ছাড়া ও জন্মদিন করবে না, ওকে অনেক লোক লাগবে, তারপরে হচ্ছে ওই জন্মদিন করবে। তখন আমি এখন কোথায় পাবো বলো লোকজন? তো সেই জন্য মা এদিকে বল মানে ও ফোন করে বলছে আর কি, মানে বললাম আমি যে ওর মন খারাপ করছে, কান্নাকাটি করছে, তো বলছে আমাদের এখানে নিয়ে চলে আয়, আমি একটু লুচি আর হচ্ছে একটু ডাল রান্না করছি, ছোলার ডাল আর একটু পায়েস তুই করে নিস, তাহলে হচ্ছে এটা দিয়ে কয়েকটা বাচ্চা আমি ডেকে নেবো। তো আশেপাশের বাড়ি থেকে মানে কয়েকটা বাচ্চা বলে বলে আসা হয়েছে আর কি, মানে সেভাবে কিন্তু নেমন্তন্ন করা হয়নি। আমি একদম বিকেলবেলা এসেছি, এসে শুধু বাচ্চাগুলোকে ডেকে ও সন্ধ্যার দিকে একটু মানে কেক কাটা হলো আর কি, আর একটু পায়েস করা হয়েছে আর একটু ছোলার ডাল আর কি। তো এই যে এদেরকে হচ্ছে পাশেই আমার মায়ের বাড়ির ওখানে বাড়ি, ওদেরকে সবাইকে ডেকে নিয়ে এসেছি আমি। তারপরে হচ্ছে ওর জন্মদিনটা করা হলো আর কি। ও ভীষণ খুশি হয়েছে, আসলে প্রচণ্ড মন খারাপ করছিল, মানে কেউ নেই, কাউকে বলা হলো না কেন, সেই জন্য আর কি।
তার জন্য পাশের মানে দুটো তিনটে বাড়ি থেকে বাচ্চাগুলোকে ডেকে আনা হয়েছে, ওদেরকে দিয়েই তারপরে এই ছোট্ট করে একটু জন্মদিনটা করা হলো আর কি। তো বিকেলে মানে মাথা ব্যথাটা একটু ছেড়েছিল, তার জন্য একটু বাজারে যেতে পেরেছিলাম। তো পরে একটু ভালো লাগছিল, কিন্তু হঠাৎ করে তো আর সবাইকে মানে বলা যায় না, আর বললেও তো সেরকমভাবে কেউ আসবে না, কারণ একটু আগে থেকে না জানালে আর কি। তো সেই জন্যই বাচ্চাগুলোকে ডেকে এনে ছোটো করে একটু মায়ের এখানে এসেছি জন্মদিনটা করার জন্য। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করবো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।